পরগনার মহেশতলায় একটি আবাসনে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা হানা দিয়েছেন। স্থানীয় সূত্রে খবর, সকাল 7:45 নাগাদ ইডির তদন্তকারী দল ওই আবাসনে প্রবেশ করে। আবাসনের একটি নির্দিষ্ট ফ্ল্যাটে তল্লাশি অভিযান শুরু হয়েছে, তা জয়ন্ত রাউত নামে এক ব্যক্তির বলে জানা গেছে। তবে ঠিক কী কারণে এই তল্লাশি চালানো হচ্ছে তা এখনও স্পষ্ট নয়। ইডির পক্ষ থেকে এই বিষয়ে কোনো বিবৃতি বা তথ্য জানানো হয়নি। ফলে তল্লাশির কারণ নিয়ে এলাকা এবং সংবাদ মহলে জল্পনা সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জয়ন্ত রাউত প্রায় 2 বছর আগে তাঁর স্ত্রী ও সন্তান নিয়ে মহেশতলার একটি ফ্ল্যাটে আসেন। তিনি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন বলে প্রাথমিক তথ্যে জানা যাচ্ছে। তার পেশা এবং ইডির এই আকস্মিক তল্লাশির মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ইডির এই অভিযানকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আবাসনের বাসিন্দা এবং স্থানীয় মানুষজন কৌতূহলবশত ভিড় জমাতে শুরু করেছেন। ফ্ল্যাটের ভেতরে কী ধরনের নথি বা প্রমাণ খুঁজে দেখা হচ্ছে তা নিয়ে চলছে নানান আলোচনা। ইডির দল কঠোর গোপনীয়তা বজায় রেখে তল্লাশি চালাচ্ছে। উল্লেখ্য, সম্প্রতি বিভিন্ন আর্থিক অনিয়ম এবং দুর্নীতির ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির সক্রিয়তা বেড়েছে। সেই সূত্রেই মহেশতলার এই অভিযান কিনা তাই নিয়ে তদন্ত চলছে। কোনো বড় মাপের আর্থিক কেলেঙ্কারির সঙ্গে যুক্ত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠেক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।